নমস্কার বন্ধুরা, শ্রীরাম নিউজে স্বাগত। আজকে মোবাইলের রিচার্জ সম্বন্ধে কিছু কথা বলবো। আমরা আমরা যে এক মাসের জন্য তিনশো ষাট টাকা করে রিচার্জ করি, সেই রিচার্জ আর মারতে হবে না। কারণ কারণ সরকারি দপ্তর ট্রাই নতুন ঘোষণা করলো। ট্রাই হলো কেন্দ্র সরকারের একটি ডিপার্টমেন্ট, যেমন State Bank, Punjab Bank, Axis Bank, Allahabad Bank, এসব ব্যাংককে কে নিয়ন্ত্রণ করে না আরবিআই, আরবিআই নিয়ন্ত্রণ করে। সেই রকমই আমাদের ভারতের সমস্ত টেলিকম সংস্থাকে নিয়ন্ত্রণ করে এই কেন্দ্রীয় দপ্তর ট্রাই। সেই ট্রাইয়ের নির্দেশ অনুযায়ী আমরা যে এক মাসের রিচার্জের প্ল্যান সাড়ে তিনশো টাকা সাড়ে তিনশো টাকা ভরতেই হতো, তো সেই প্ল্যান আর রাখা চলবে না। আগে যে প্ল্যান ছিল সেই রকম প্ল্যানই আনতে হবে, সেই সিস্টেমই আনতে হবে ট্রাইয়ের নির্দেশ অনুযায়ী। তাই সমস্ত কোম্পানি যেমন আইডিয়া, ভোডা, এয়ারটেল, বিএসএনএল সবাইকেই এই এই নিয়ম চালু করতে হবে। আগে আমরা যেমন একশো দুশো টাকার প্রোমো প্যাক মারতাম, তারপরে দশ টাকা, কুড়ি টাকা, তিরিশ টাকা করে রিচার্জ করতাম, সেই সিস্টেমই আনতে চলেছে। কারণ প্রত্যেকটা মানুষের কাছে একটি পার্সোনাল নাম্বার ছাড়াও আরও দু তিনটে নাম্বার থাকে। সেই নাম্বারকে চালু করার জন্য আমাদেরকে সবাইকেই সেই তিনশো চারশো টাকার প্যাকই ভরতে হতো, কিন্তু এখন আর সেই সেরকম সিস্টেম আর থাকছে না। এখন আমরা সেই দশ টাকা কুড়ি টাকার প্যাকেজ চলেছি আর কিছুদিনের মধ্যেই। এই নিয়ম কবে চালু হবে বিস্তারিত জানার জন্য আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, পরবর্তী আপডেট পেয়ে যাবে যে কবে থেকে এই নিয়ম চালু হতে চলেছে। আমাদের দেশে এমন অনেক মানুষজনেরও আছে যা যাদের কোনো ইন্টারনেটের প্রয়োজন হয় না, তবুও তাদেরকে সেই প্যাকেজই ভরতে হতো। তো তার জন্য আমাদেরকে একটা হিউজ পরিমাণ টাকা এই ফোনের পেছনেই চলে যেত। তো সেই সমস্যার সমাধান করার জন্য কেন্দ্র সরকারের সেই সমস্যার সমাধান করার জন্যই কেন্দ্র সরকারের এই সংস্থা এই নিয়ম আনতে চলেছে। এই নিয়ম চালু হলে সাধারণ মানুষের প্রচুর উপকৃত হবে। আশা করছি সবাই বুঝতে পারছো যে কতখানি আমরা উপকৃত হব। তো দেখা যাক কবে এই নিয়ম চালু হয়। তো জানতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে।